ভারত পানিকে মরণাস্ত্র হিসেবে ব্যবহার করছে বলেন মির্জা আব্বাস ছেলের চুরির অভিযোগে মাকে নাকে কে টানা বিএনপি নেতার পদ স্থগিত এবং সর্বশেষ জানাবো ভারতকে সত্যি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে চায় এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন ছেলের চুরির অভিযোগে মাকে নাকে খদ খত বিএনপি নেতার পদ স্থগিত ফেনীতে ছেলের বিরুদ্ধে হাস ও কবুতর চুরির অভিযোগ তুলে মাকে নাকে খত দেওয়ানোর ঘটনায় নেতৃত্ব দেওয়া সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলার হোসেন দেলুর সাংগঠনিক পদ স্থগিত করা হয়েছে রোববার সন্ধ্যায় সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফজলুর রহমান বকুল ও সদস্য সচিব আমানউদ্দিন কায়সা কায়সার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় গত মে রাতে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের মাথিয়ারা গ্রামে নারীর প্রতি অসম্মানজনক ও অভিযোগে পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি দেলর হোসেন দেলুর বিএনপির সকল পর্যায়ের পদ স্থগিত করা হলো। এর আগে গত বৃহস্পতিবার রাতে ইউনিয়নের মধ্য মাথিয়ারা এলাকায় খালুর দোকান সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুই নাকে ভিডিও ছড়িয়ে পড়লে নারীকে জেলা জুড়ে তোলপাড় শুরু হয় এক মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিওতে দেখা যায় আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে আছেন মাঝখানে সাজেদা বেগম ও জোহরা বেগমকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ছেলের অপরাধে দুজন মায়ের সম্পৃক্ততার কথা বলা হয় তারা অস্বীকার করলেও এক পর্যায়ে পাঁচগাছিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সভাপতি দেলার হোসেন দেলু হাতে লাঠি নিয়ে অশ্রাব্য বাক্য উচ্চারণ করে দুজনকে নাকে খদ দেওয়ান স্থানীয় সূত্রে জানা যায় মধ্য মাথিয়ারা গ্রামের জাহাঙ্গীর সরকারের বাড়ি থেকে কয়েক মাস আগে কবুতর চুরির ঘটনা ঘটে সর্বশেষ খানেক আগে আবারও তার বাড়ি থেকে হাঁস চুরি হয় এ ঘটনায় স্থানীয় রাকিব ও বিজয় নামের দুই যুবককে সন্দেহ করেন তারা পরে গত বৃহস্পতিবার রাতে এলাকায় মধ্য সংলগ্ন স্থানে বৈঠক করা হয়েছে এতে রাকিবের গলায় আমি চোর সম্মিলিত প্লাকার ঝুলিয়ে তার মাকে নাকে খদ দেওয়ানো হয় ভারত পানিকে মরণাস্ত হিসেবে ব্যবহার করছে বলেন মির্জা আব্বাস বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন পানি কখনো মরণাস্ত হতে পারে না পানি কখনো যুদ্ধাস্ত হতে পারে না একমাত্র ভারত সারা বিশ্বকে দেখিয়ে দিল পানিকে তারা হিসেবে ব্যবহার করেছে। মরণাস্থানবিক হলে তারা করতে পারে। মির্জা শুধু তিস্তা নয় আজকে বাংলাদেশের অভিন্ন নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা একটা উদাহরণ মাত্র বাংলাদেশে পানি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে তারা তিস্তা বন্ধ করেছে ফারাক্কা বন্ধ করেছে সুরমা কুশিয়ারা বন্ধ করেছে তিনি বলেন সিলেটের ইলিয়াস আলীকে গুম করে সিলেটের ইলিয়াস আলীকে শুধু গুম করা হয়েছে সুমার বাদ দিয়ে প্রতিবাদ করায় আমি সবার সামনে দুলোকেও সাবধান করব ও যেন একটু সাবধান থাকে কারণ ভারত কখনই এই ধরনের প্রতিবাদী মুখ সহ্য করতে পারে না মির্জাফর বলেন দুলু উত্তরবঙ্গের একটি প্রতিবাদী মুখ একজন প্রতিবাদী সন্তান এলাকার কৃতি সন্তান সহিংস নয় একটি অহিংস প্রতিবাদ সারা বিশ্বে আজ দুলো তুলে ধরেছে আমি বিশ্বাস করি পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসী জানতে পারবে ভারত আজকে পানির অভাবে কী কষ্ট দিচ্ছে মির্জাপাস বলেন ভারতের কাছে কি আমাদের কোনো দেনা পাওনা নাই অনেক কিছু আছে ভুলে যাবেন না অনেক কিছু আছে আমাদের কাছে আপনাদের ট্রানজিট আছে আমাদের পোর্ট আছে মংলা পোর্ট আছে চট্টগ্রাম পোর্ট আছে প্রয়োজনে আমরা হিসাব কিতাব করব। তিনি বলেন আমরা চোখের পানিতে কারো কাছে কিছু চাইব না আমরা বকশিশ চাই না ভিক্ষা চাই না আমরা হিসাবের পাওনা চাই আমাদের হিসাবের পাওনা দিতে হবে আজ না হয় কাল কাল না হয় পরশু দিতেই হবে যে আন্দোলন শুরু হয়েছে তা থামবে না তিনি বলেন আমরা শুধু একটি সরকারের অপেক্ষায় আছি যেই সরকার আমাদের দেশের মানুষের কথা বুঝতে পারবে মানুষের ভাষাকে বুঝতে পারবে যেই সরকার মানুষের দাবি দেওয়া পূরণ করার সক্ষমতা রাখবে কিছুদিন আগে যেই সরকার ছিল তারা কখনো এই দাবি দেওয়া পূরণ করার সক্ষমতা রাখতো না ছেলের চুরির অভিযোগে মাকে নাকে খদ বেনপি নেতার পদ স্থগিত ফেনিতে টানা চার দিন বৃষ্টিরাভাস আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে দেশের বিভিন্ন স্থানে টানা চার দিন বৃষ্টি হতে পারে সেই সঙ্গে বিদ্যুৎ চমকানো বজ্রপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে তবে তাপমাত্রা বাড়ার আভাসও রোববার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আজ রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে সারা দেশে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে আগামীকাল সোমবার রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে ঢাকা ময়মনসিং ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর রাজশাহী খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের এক জায়গায় অস্থায়ী দমকা হওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বজ্রসহ এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বুধবারও রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে এছাড়া দেশের অস্থায়ীভাবে আংশিক অন্যত্র মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে ভারত কি সত্যি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে চায় চিরবৈরী প্রতিবেশী দেশ পাকিস্তান নিয়ে ভারতের আচরণ যেন একঘেয়ে ছকে বাঁধা বিষয়টা এমন কাশ্মীরে কোনো হামলা হলেই ভারত চায় দায় চাপায় পাকিস্তানের ওপর তারপরে শুরু হয় ভারতীয় গণমাধ্যমে তা মূলধারার হোক বা সামাজিক মাধ্যম যুদ্ধের ঢাক পেটানো এমনকি অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা কর্মকর্তারা ও বিশ্লেষকরা টিভি স্টুডিওতে এসে যুদ্ধ ঘোষণা করেন এবং রীতিমতো জয় ঘোষণা করেন হিন্দুত্ববাদী বিজেপি এবং তাদের সামাজিক মাধ্যমের প্রভাব এই উন্মাদনাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে পাকিস্তানকে গালাগালিক দিতে গিয়ে কেউ কেউ দেশটিকে ভেঙে ফেলার কথা বলে ফেলেন আর এই ক্ষেত্রে ডান বাম বা মাঝামাঝি অবস্থান নেওয়া বিশ্লেষকদের মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না গত বাইশে এপ্রিল পহেলগাঁও গ্রামের পর আবার সেই একই দৃশ্যপট ভারত আবার পাকিস্তানকে শাস্তি দেওয়ার কথা বলছে এমনকি যারা কিছুটা সংযত কণ্ঠে কথা বলছেন তারাও ভাবছেন কিভাবে পাকিস্তানকে শাস্তি দেওয়া যায় যেন সেটা পারমাণবিক যুদ্ধ পর্যন্ত না গড়ায় তবে কাশ্মীরে ভারতের দখলদারিত্ব নিয়ে প্রতিবাদী কণ্ঠ কার্যত নেই বললেই চলে কেউ কেউ সীমিত হামলা থেকে শুরু করে চূড়ান্ত সমাধানের মতো ভয়ঙ্কর পরিকল্পনাও হাজির করেছেন যার মধ্যে নিহিত আছে গণহত্যার সম্ভাবনাও এই প্রেক্ষাপটে প্রয়োজন বাস্তবতা ও দায়িত্ববোধের আলোকে আলোচনা করা কারণ এই যুদ্ধন্মদনা শুধু ভারত পাকিস্তান নয় দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোকেও বিপদের মুখে ফেলতে পারে এই নিবন্ধে আলোচনা করা হয়েছে যুদ্ধ মানে কি সেটা হোক পূর্ণমাত্রায় বা সীমিত পর্যায়ে কেন ভারত ও পাকিস্তান বারবার এই সংঘাতে চক্রে পড়ে আর অবধারিতভাবে বিষয়টি এসে থাকে কাশ্মীর ইস্যুতে ভারতের অস্বীকৃত দমন নীতি পর্যন্ত এটি ভবিষ্যৎবাণী নয় যে ভারত কি করতে পারে বা কি প্ল্যাটফর্ম ব্যবহার করবে মূল বক্তব্য হল সীমিত যুদ্ধ সীমিত পর্যায়ে থাকবে এর নিশ্চয়তা নেই আর যুদ্ধ প্রায়ই ভুল হিসেবের ফলেই শুরু হয় প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট ও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্ট আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ